আজ আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ রয়েছে, তাই আমরা বেরাচ্ছি। এই যে বিয়ে বাড়ির গেটের সামনে চলে এলাম, তাহলে ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকেই দেখছি ফুচকা দই বড়ার কাউন্টার বসে আছে। লোভ না সামলাতে পেরে প্রথমেই ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়লাম। ফুচকা খেতে শুরু করে দিলাম। ফুচকা খেয়েই পাশের লাইনে দাঁড়িয়ে পড়লাম দই বড়া খাওয়ার জন্য। ভিতরটা কেমন সাজানো হয়েছে, চলো ঘুরে দেখা যাক। সাজানো দেখে আবার দেখলাম ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে। খেতে খেতে চিকেন 65ও চলে এলো, ওটাও নিয়ে নিলাম। এবার কাউন্টারে মেন কোর্স শুরু হয়ে গেছে। মেন কোর্সে ছিল লাচ্ছা পরোটা, চিকেন রেজালা, চিকেন বিরিয়ানি, আর ছিল দু রকমের মিষ্টি। চলো তাহলে খাওয়া শুরু করা যাক। আজকের মতো আমাদের বিয়ে বাড়ির খাওয়া দাওয়া এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দিও। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো।